প্রিয় ভাই সকল, ঈদের দিনের বিশেষ 12টি সুন্নত রয়েছে। যদি আমরা ওই 12টি সুন্নতকে ফলো করতে পারি, তাহলে আমাদের ঈদের দিনটা খুবই ইফেক্টিভ হবে, খুবই কার্যকরী হবে। 1 নাম্বার হচ্ছে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা। যদি কেউ ফজরের নামাজ ছেড়ে দেয়, তাহলে ঈদের রাতের ফজিলত থেকে সে বঞ্চিত হবে। 2 নাম্বার হচ্ছে মেসওয়াক করা। 3 নাম্বার গোসল করা। 4 নাম্বার শরীয়ত সম্মত সাজসজ্জা করা ও সুগন্ধি ব্যবহার করা। 5 নাম্বার সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। সুন্নত আদায়ের জন্য নতুন পোশাক পরা শর্ত নয়। 6 নাম্বার ঈদুল ফিতিরের দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় খাবার খাওয়া। 7 নাম্বার সকাল সকাল ঈদগাহে যাওয়া। 8 নাম্বার ঈদুল ফিতিরে ঈদের নামাজে যাওয়ার আগে সদকাতুল ফিতির আদায় করা। 9 নাম্বার ঈদের নামাজ ঈদগাহে আদায় করা সুন্নত, তবে অপারগতার কারণে মসজিদেও আদায় করা যাবে। 10 নাম্বার ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে আসা। 11 নাম্বার ঈদগাহ বেশি দূরে না হলে হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া। 12 নাম্বার ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে এই তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।